শুভ রাখি পূর্ণিমা শুভেচ্ছা রইল আমার সকল প্রিয় ইউটিউব পরিবারকে। অনেক দিন পর ইচ্ছে হলো একটু লাইভ করতে, তাই লাইভে চলে এলাম। তো জানি না সবাই কেমন আছো, কে কোথায় আছো না আছো। আমার সকল বান্ধবী, বন্ধু, ভাই, দাদা কোথায় আছো? কে কোথায় আছো বন্ধুরা, সবাই একটু ঝটপট চলে আসো। অনেক দিন পর লাইভ অনুষ্ঠানে এসেছি আজকে। তো জানি না আমার সকল প্রিয় বন্ধুরা কোথায় আছো। অনেক দিন পর অনুষ্ঠানে এসেছি, তোমরা কারা কারা আছো সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও অনুষ্ঠানে।
আমার সকল ইউটিউব পরিবার কেমন আছো তোমরা সবাই একটু বলো। অনেক দিন পর তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসলাম, তো কে কে আসবে আমার সঙ্গে গল্প করতে সবাই একটু চলে এসো তাড়াতাড়ি।
His body is
কে কে এসেছো বন্ধুরা, কে কোথায় আছো, কে কে আছো সবাই একটু চলে এসো, কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো, কেউ কেউ যদি আসো। যখন তোমার কেউ ছিল না, ছিলাম শুধু আমি, এখন তোমার সব হয়েছে, পরে হয়েছে আমি, পরে হয়েছি আমি। সবাই একটু যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি চলে এসো। অনেকদিন পর লাইভ অনুষ্ঠানে এসেছি, কারা কারা আছো সবাই একটু ঝটপট ঝটপট চলে এসো।
The go
কে কোথায় আছো বন্ধুরা সবাই একটু চলে এসো ঝটপট ঝটপট করে।
The baby is
কে কোথায় আছো সবাই একটু জয়েন করো প্লিজ বন্ধুরা।
কে কে আছো একটু লাইক করো, একটু কমেন্ট করো, আর যদি কারো ভালো লাগে একটু পার্টনারশিপ করতে পারো,
Partnership membership.
Sorry membership.
Membership নাকি লাইভ মেম্বারশিপ।
আব্বাস হাই বলো, হাই হ্যালো, কেমন আছো?
ওরকম ওরকম।
কেমন আছো আজ আফাজ ভাই, কেমন আছো বলো? ভালো আছি, ভালো থাকো সব সময়। কোথায় থেকে দেখছো? তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। যদি আমার লাইভে যদি একটু অ্যাড আসে ভাই, আমার অ্যাডটা একটু দেখে দিও। আফাজ ভাই, যদি আমার লাইভে একটু অ্যাড আসে তাহলে আমার অ্যাডটা একটু দেখে দিও। মনিটাইজেশন পাওয়ার পর এতদিন পরে আজকে অনুষ্ঠানটা করেছি, তো অনেক দিন পর আজকে লাইভ করছি। তুমি এসেছো, ভালো লেগেছে। আমার অ্যাডটা একটু দেখে দিও।
দেখতে দিও না, দেখতে এসো।
আশান্ত কি বললে বুঝতে পারলাম না। খুব সুন্দর, thank you. কারা কারা আছো ওয়াচিংয়ে, কারা কারা আছো সবাই একটু কমেন্ট করো।
ওয়াচিং বলে তো বন্ধুরা, তো আমি ওয়াচিং বলি।
কে কে আছো বন্ধুরা সবাই একটু কমেন্ট করো। এখন থেকে আমি প্রতিদিন দিনের বেলায় লাইভ করব, আধা ঘন্টা বা 1 ঘন্টা। তোমরা সবাই একটু এসো, তাহলে কথা বলবো তোমাদের সঙ্গে, ভালো লাগবে আমার। আমার অ্যাডটা একটু দেখে দিও তোমরা, অনুষ্ঠানের অ্যাডটা একটু দেখে দিও। আজাদ ভাই চলে গিয়েছো না আছো?
The
কে কে আছো একটু কমেন্ট করো, কে কে আছো একটুখানি কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো।
সবাই একটু এসো, একটু কমেন্ট করো। আজাদ ভাই, তুমি আছো না চলে গিয়েছো গো?
পেছনের এবং বৃদ্ধি পায়। দেহের রক্তচাপ ও রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পায়। রক্তচাপ
কে কে আছো একটু আসো, কমেন্ট করো একটু।
রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পায়। রক্তচাপ।
কে কে আছো একটু কমেন্ট করো।
কে কে আছো বন্ধুরা, সবাই একটু ঝটপট কমেন্ট করো। ও আমার রিম্পা বোনু, কেমন আছো? হাই রিম্পা বোন।
Facebook na ni ma friend. The baby is entrepreneur, she not taken her, she has not taken her.
তোমার কথা ভাবতাম দিদিভাই, আমার কথা ভাবতে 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 দেখো আমি চলে এসেছি। কেমন আছো গো রিম্পা বোন? তুমি কেমন আছো বলো? ভাবতে ভাবতে দেখো আমি চলে এসেছি। আমি তো অনুষ্ঠান করিনি এখন, লাইভ করি না ইউটিউবে, তো অনেক দিন হয়ে গিয়েছে আমি ইউটিউব ছেড়ে দিয়েছিলাম। তো মনিটাইজেশন পাওয়ার পরে আবার একটু মনে আনন্দ লেগেছে, তাই আবার ভিডিও দেওয়া, মানে ভিডিও দিচ্ছি, কিন্তু লাইভ করছি না। তো আজকে এখন বসে বসে রয়েছি, তো ভাবছি একটু লাইভটা অন করে দেখি তো কেউ আসে কিনা।
ক্যামেরাতে ক্যামেরা সুন্দর।
সবাই আমার ভিডিও লাইভটাতে একটু অ্যাড দেখে দিও, সবাই গিয়ে একটু অ্যাডগুলো দেখো প্লিজ। সবার কাছে আমার অনুরোধ রইল, আমার লাইভটার মধ্যে গিয়ে একটু ঢুকে অ্যাডগুলো দেখে এসো। ও রিম্পা বোন, তুমি আছো না চলে গিয়েছো? যদি থাকো আমার অ্যাডগুলো একটু দেখে দিও, ঠিক আছে? আমার লাইভে অ্যাড আসে, অ্যাডটা একটু দেখে দিও। এতদিন আমি ভিডিও বানাতে পারিনি, এক সপ্তাহ হচ্ছে ভিডিও বানাচ্ছি, আর তোমাদের কথা ভাবতাম। কেন গো, তোমার কি হয়েছিল গো রিম্পা বোন? এতদিন ভিডিও বানায়নি কেন? আমার কমেন্ট দেখো, আমি আছি। হ্যাঁ তুমি আছো, আমি দেখতে পাচ্ছি রিম্পা বোন। আমি যে লাইভ করছি, লাইভটার মধ্যে অ্যাড আছে, একটু অ্যাডগুলো দেখে দিও। এখন গিয়ে একটু অ্যাডটা দেখে আসো বোন।
What did grandfather say to given that time?
Work do you, work do you, truck do you, IKEA. আমার বর বাইরে থেকে এসেছে। তোমার বর বাইরে থেকে এসেছে? কবে কবে এসেছে গো?
আরেকটা কথা কইতাম।
What do like, what do like, thank you like करने के लिए। আলি কিয়া মেরি লাইভ, আমার লাইভে না অ্যাড আসে, প্লিজ তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার অ্যাডগুলো একটু দেখে দিও। রিম্পা বোন বলছে লাইক, thank you Rimpa বোন।
একটু লাইক করে দিও, আর লাইভে অ্যাড আসে, একটু অ্যাডগুলো দেখে দিও। 200 লাইক।
গতি কোনো বস্তুর একক সময়ের
ও রিম্পা বোন, কেমন আছো তুমি বলো?
এটি স্কেলার মাত্রা হিসেবে ঘটনা।
3 সপ্তাহ হচ্ছে, 3 সপ্তাহ হচ্ছে।
এসআই একক গতি কখনোই
খুব ভালো বোন। ভাইকে এখন ঘরেই থাকে?
গতি যত বাই সময় কোনো বস্তুর এতক্ষণ। এটি একটি ভেক্টর রাশি। এসআই একক এমএস বেগে বেগ সমান বাই সময়।
Work do it like.
দক্ষিণ অন্তিম ভূমিকতে এসআই একক গতি কখনো যন্ত্র হতে পারে না। ভেক্টর স্কেলার রাশি। সরল প্রারম্ভিক কিছু এবং অন্তিম বিন্দুর মধ্যবর্তী দূরত্ব এ মিটার। ঋণাত্মক কখনো যন্ত্র হতে পারে না। ভেক্টর রাশি। গতি কোনো যন্ত্র হতে পারে না। ভেক্টর রাশি।
তোমার জন্য অনেক ভালোবাসা রইলো রিম্পা বোন, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো।
বেগ প্রারম্ভিক
রিম্পা বোন, আমার ভিডিওর একটু অ্যাডগুলো দেখে দিও। লাইভে যদি অ্যাড আসে, লাইভে তো অ্যাড আসবেই, তো একটু অ্যাডগুলো দেখে দিও।
একটি গাড়ি
আরে ভাই, তুমি একটা কমেন্ট বারবার কিসের জন্য করছো? একটা কমেন্ট বারবার কিসের জন্য করছো?
স্কুটার শুরুতে স্থিতিশীল
আমার চ্যানেলে বসে গেছে, আমার চ্যানেল বসে গেছে, আমার মন খারাপ।
একটি প্রারম্ভিক
কেন, তোমার চ্যানেল কি হয়েছে?
20 এমএস বেশ ও ত্বরণ তাহলে নির্ণয় করো ডবল 25 এমএস।
তোমার চ্যানেলটা কি হয়েছে গো রিম্পা বোন?
একটি ট্রেন স্থিতিশীল অবস্থায় থেকে শুরু করে 36 বেশি পৌঁছায়। ইহা 3 এমএস হলে সময় কত লাগবে? ত্বরণের সূত্র ব্যবহার করে পাই। ত্বরণ অন্তিম।
হয়ে গেল, আমারও হয়ে গেল, কারেন্টটাই চলে গেল। কি করি এখন? হয়ে গেল, হয়ে গেল, কারেন্ট চলে গেল, কারেন্ট। অন্ধকারে কি করে লাইভটা করব? সামনের লাইট।
কারেন্টটা চলে গেল গো, অনুষ্ঠান লাইভটা কেটে দিচ্ছি। কারেন্টটাও চলে গেল।